স্বাগত বন্ধুরা। এখন আজকের টপিকে আমি মূলত 15 এবং 16 নম্বর সমস্যা, এই অধ্যায়ের 15 এবং 16 নম্বর সমস্যা নিয়ে বন্ধুরা আবারও ভালো করে বোঝো, 15 এবং 16 নম্বর সমস্যাটি শুধু নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা 15 নম্বর এবং 16 নম্বর সমস্যা নিয়ে বুঝতে পারছো না এরকম মনে করছো, শুধু তারাই এই দুটি সমস্যা দেখে যেতে পারো। আর আমি আশা রাখি তোমরা যদি এটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো অবশ্যই বুঝতে পারবে। তো দেখো 15 নম্বর যেটা ছিল যে একটি বর্গাকার ক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য 300 মিটার এবং বাইরের চারদিকে 4 মিটার চওড়া একটি রাস্তা আছে, রাস্তাটির ক্ষেত্রফল কত? তাহলে একটি বর্গাকার ক্ষেত্র, ভালো করে বোঝার চেষ্টা করো, আমি একটা চিত্রে দেখাতে চেষ্টা করছি। বর্গাকার ক্ষেত্র তার মানে যে ক্ষেত্রটার চারটা বাহুই সমান, এরকম একটা ক্ষেত্রের কথা বলেছে এবং এই ক্ষেত্রের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্যই কত? 300 মিটার করে। এটা 300 মিটার, এটাও 300, এটা 300, এটা 300, সবগুলোই 300 মিটার। তাহলে একটা বর্গাকার ক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য 300 মিটার, তার মানে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্যই 300 মিটার। তো এই ক্ষেত্রে যেহেতু এটা বর্গক্ষেত্রের কথা বলেছে, তাহলে বর্গের ক্ষেত্রফল কিন্তু আমরা জানি বাহু স্কোয়ার বা বাহু গুণন বাহু। তাহলে এই অঙ্কটা করতে গেলে আমাদের এই সূত্রটার প্রয়োজন হবে। তোমরা ইচ্ছা করলে পাশে চিত্র আঁকিয়ে দিতে পারো, আঁকালে অঙ্কটার মান অনেক বেড়ে যায়। আর যদি মনে করো না আমি শুধু অঙ্কই করব, চিত্র দেবো না, সেটাও কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে 15 নম্বর দেখো আমরা লিখবো যে দেওয়া আছে বর্গক্ষেত্রের এক বাহু সমান 300 মিটার, ঠিক আছে। অতএব তাহলে আমরা জানি বর্গের ক্ষেত্রফল, অতএব বর্গের ক্ষেত্রফল সমান বাহু স্কোয়ার, এটা সূত্র। তাহলে বাহু আছে 300, তার উপর যদি স্কোয়ার দিই তাহলে অবশ্যই সেটা বর্গমিটার হয়ে যাবে। বর্গমিটার যেহেতু এটা মিটারে ছিল, বর্গমিটার। কারণ 300 আর 300 গুণ করলে হবে 3 তিরিকে 9, আর এই যে 3-এর পর দুটা শূন্যর জন্য দুইবার দুটা করে শূন্য দিলে যা হবে সেটাই 90,000 বর্গ মিটার। তাহলে এটা কিন্তু আমরা ক্ষেত্রফল পেয়ে গেলাম। এরপরে যেটা বলেছে যে এর বাইরের চারদিক দিয়ে, এই ক্ষেত্রটার বাহিরের চারিদিক দিয়ে 4 মিটার চওড়া করে একটা রাস্তা আছে। তাহলে আমরা ইতিপূর্বে যে অঙ্কটা করলাম তার সাথে এটার প্রায় মিল আছে, তবে এটা বর্গক্ষেত্র আর ওটা ছিল আয়তক্ষেত্র। তো এই ক্ষেত্রে দেখো যখনই চারদিক দিয়ে 4 মিটার রাস্তা হয়ে গেল, সেই ক্ষেত্রে দেখো রাস্তা সহ এই জায়গাটা আগের 300 থেকে এই জায়গাটা কিন্তু 4 মিটার বেড়ে গেল, এই জায়গাটা আর এই জায়গাটা মানে দুই পাশে 4 বেড়ে গেল। তাহলে রাস্তা সহ বর্গের এক বাহু কত হবে সেটা আমাদের বের করা দরকার। তাহলে আবার রাস্তা সহ বর্গক্ষেত্রের এক বাহু সমান, তাহলে আগে ছিল 300, তার সাথে যোগ হবে এই পাশের 4 এবং ওই পাশের 4, তাহলে 300 যোগ 4 যোগ 4, এটা সেকেন্ড ব্র্যাকেটে দিয়ে লিখবো মিটার। তাহলে দেখো 300 যোগ 4 আর 4 যোগ করলে 8 হচ্ছে মিটার সমান 308 মিটার। তাহলে রাস্তা সহ বর্গের এক বাহুর দৈর্ঘ্য পেলাম 308 মিটার। অতএব রাস্তা সহ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, এই ক্ষেত্র বাহু স্কোয়ার, বাহু, এটা বাহু হবে, বানানগুলো একটু সমস্যা হচ্ছে, বাহু স্কোয়ার, বাহু তার উপর স্কোয়ার, তাহলে বাহু কত পেলাম 308, তার উপর স্কোয়ার দিলে হবে বর্গ মিটার। এই ক্ষেত্রে দেখো 308 এবং 308 গুণ করে যেটা হবে সেটা আমাকে এখানে লিখতে হবে। তাহলে গুণ করলে হবে 94,864 বর্গ মিটার, বর্গ মিটার। এখন আমার রাস্তার ক্ষেত্রফল চেয়েছি, তাহলে রাস্তার ক্ষেত্রফল ঠিক আগের মতোই এই পুরো ক্ষেত্রফল মানে রাস্তার সহ ক্ষেত্রফল, এই পুরোটা হচ্ছে রাস্তার সহ ক্ষেত্রফল, আর এই অংশটা মানে ভিতরের ক্ষেত্রফল। তাহলে রাস্তা সহ ক্ষেত্রফল থেকে যদি আমি ভিতরের ক্ষেত্রফলটা বিয়োগ করতে পারি তাহলেই রাস্তার ক্ষেত্রফল পাওয়া যাবে। অতএব আমাকে লিখতে হবে রাস্তার, অতএব রাস্তার ক্ষেত্রফল, তাহলে রাস্তার ক্ষেত্রফল 94,000, এটা রাস্তার সহ ক্ষেত্রফল থেকে ভিতরের ক্ষেত্রফল বাদ, তাহলে 94,864 বিয়োগ ভিতরের ক্ষেত্রফল হচ্ছে 90,000, 90,000 যেটা পাবো সেটা অবশ্যই বর্গমিটার। খেয়াল করে দেখো এটা যদি বিয়োগ করি 94,864 থেকে 90,000 বাদ দিলে 4,864 বর্গ 64, 4,864 বর্গ মিটার। তাহলে এটাই উত্তর, উত্তর হবে 4,864 বর্গমিটার। তাহলে আশা করি এটা বুঝতে পেরেছ। প্রথম কাজ হচ্ছে প্রথমত আমরা ভিতরের যে একটা বর্গাকার ক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য দেওয়া ছিল তার থেকে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করলাম, যেহেতু বর্গের ক্ষেত্রফল হচ্ছে বাহু স্কোয়ার। আবার রাস্তা সহ যেহেতু বাহিরের চারদিক দিয়ে রাস্তা ছিল, তাহলে রাস্তা সহ যখন আমরা একটা বাহু নিতে যাচ্ছি তখন কিন্তু দুই পাশে 4 4 করে বৃদ্ধি পাচ্ছে বাহু। আর যেহেতু এটাও বর্গক্ষেত্র তাহলে এর ক্ষেত্রফল হবে বাহু স্কোয়ার। তাহলে দেখো রাস্তা সহ যখন বাহুটা একটা বের করলাম 308 বের হলো, অতএব রাস্তা সহ ক্ষেত্রফল তাহলে 308-এর উপর স্কোয়ার দিলে দুইবার 308 গুণ করলে 94,864 হয়। এখন রাস্তার ক্ষেত্রফল বের করতে চাইলে এই পুরো ক্ষেত্রফল থেকে, এই চিত্রের পুরো ক্ষেত্রফল থেকে ভিতরের ক্ষেত্রফল যদি বিয়োগ করি তাহলে কিন্তু রাস্তার ক্ষেত্রফল আমরা পেয়ে গেলাম। তাহলে এইভাবে এই সমস্যাটার সমাধান করা যায়। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন 16 নম্বর সমস্যাটা দেখি। তো 16 নম্বরটা যেটা বলেছে, একটি ত্রিভুজাকৃতির জমির ক্ষেত্রফল 264 বর্গমিটার, এর ভূমি 22 মিটার হলে উচ্চতা কত? এটা খুব ছোট্ট একটা গণিত। তো এটা করতে গেলে আমরা যে 13 নম্বর সমস্যাটা করেছিলাম, ঠিক একইভাবে এখানে ক্ষেত্রফল দেওয়া আছে আর ওখানে দেওয়া ছিল, ওটাতে দেওয়া ছিল ভূমি আর উচ্চতা দেওয়া ছিল, ক্ষেত্রফল বের করতে বলেছিল, কিন্তু ঘটনাটা একই রকম। দেখো ত্রিভুজ আকৃতির একটা ভূমি, জমি বা ভূমি বা যেটা বলো ত্রিভুজ আকৃতির একটা জমি। তাহলে এই জমির কি কি দেওয়া আছে তথ্য? ক্ষেত্রফলটা দেওয়া আছে, এর ক্ষেত্রফলটা দেওয়া আছে কত? 264। আর আরেকটা তথ্য দেওয়া আছে, সেটা হচ্ছে ভূমি দেওয়া আছে 22। এখন আমাদের চাইছে যে এর উচ্চতা কত, উচ্চতা মানে এই যে সরাসরি যে লম্ব দূরত্ব এইটা চাইছে, তাহলে এটা বের করতে হবে। তাহলে আমরা তথ্যগুলো আমরা লিখে ফেলতে পারি 16 নম্বরটা দিয়ে, যে দেওয়া আছে ক্ষেত্রফল 264 বর্গমিটার, বর্গমিটার 264 বর্গমিটার। আর কি দেওয়া আছে? ভূমি, এবং লিখব এবং ভূমি, ভূমি দেওয়া আছে 22 মিটার। এখন লিখবো আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল সমান একের নিচে 2 বা 2 ভাগের 1 ভাগ গুণন ভূমি গুণন উচ্চতা। তাহলে বা দেব, তার কারণ এই ক্ষেত্রফলের জায়গায় আমরা 264টা লিখব, তারপরে একের নিচে 2 গুণন ভূমি দেওয়া আছে 22, ভূমির জায়গায় 22 লিখলাম, আর উচ্চতা আমরা জানি না, তো উচ্চতা এগুলো কিছু আমরা ধরে নিয়েও করতে পারি, আমি ধরতে যাচ্ছি না, সরাসরি অঙ্কটা আগাচ্ছি। সেক্ষেত্রে দেখো বা 264, এখানে ক্যালকুলেশন করে আমরা উচ্চতাটা বের করব। তো 2 দিয়ে যদি 22 কাটি 11 হয়, তাহলে এই পাশে পেলাম 1 আর 11 গুণ করলে 11 হয়, 11 গুণন উচ্চতা, 11 গুণন উচ্চতা। বা খেয়াল করে দেখো আমরা এই সমাধান অঙ্কে যদি গুণ থাকে, যদি এই পার 11 আর উচ্চতাটা গুণ আকার আছে, তাহলে এই পাশে এটা নিয়ে আসলে ভাগ হয়ে যাবে, তার মানে 264 নিচে হবে 11 সমান এই পাশে শুধু উচ্চতাটাকে রাখা হলো। বা এখন যদি 11 দিয়ে কাটি তাহলে 11 দুগুণ 22 23 24 25 26 থাকে 44 4 11 44, মানে 24 বার যাচ্ছে, তাহলে 24 সমান উচ্চতা। তাহলে অতএব উচ্চতা সমান 24 মিটার, যেহেতু ওগুলো মিটারে ছিল এটাও মিটার। তাহলে দেখো ঠিক এই প্রসেসে আগায় আমরা কিন্তু এই সমস্যাটার সমাধান করে ফেলতে পারি। তাহলে প্রথমত যেহেতু ত্রিভুজ আকৃতির ক্ষেত্রফল দেওয়া ছিল 264 আর ভূমি দেওয়া ছিল 22, তাহলে এই 22 আর 64 দেওয়া ছিল, আর আমরা ত্রিভুজের ক্ষেত্রফল জানি হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, তো এইখানে এই সূত্রে মান বসিয়ে ক্যালকুলেশন করে কিন্তু উচ্চতাটা বের হয়ে গেল। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এইভাবে তোমাদের প্রতিনিয়ত তোমাদের শ্রেণী উপযোগী তোমাদের প্রয়োজনীয় সমস্যাগুলো এই চ্যানেলে আপলোড করা হচ্ছে, অবশ্যই তোমরা দেখতে থাকো, পাশে থাকো। আর সমস্যাগুলো দেখে যদি ভালো লাগে অবশ্যই তোমাদের মতামত জানাবে। সকলকে ধন্যবাদ।